Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের বকেয়া ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কবে নাগাদ এটা পেতে পারেন, কতটা হাতে পাবেন, কতটা প্রভিডেন্ট ফান্ডে যেতে পারে, এই আপডেট উঠে আসছে, বিভিন্ন মিডিয়ায় উঠে আসছে। অবশ্যই দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখুন কী বলা আছে, রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। দীর্ঘদিন ধরে বকেয়া থাকা মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকার একটি বড় পদক্ষেপ নিতে চলেছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, কর্মীদের বকেয়া ডিএর 25% মেটানোর জন্য রাজ্য সরকার প্রস্তুতি শুরু করেছে এবং খুব শীঘ্রই এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি হতে পারে। এই পদক্ষেপ নিঃসন্দেহে রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য একটি বড় স্বস্তির খবর। আর্থিক ব্যবস্থা এবং অর্থের উৎস। রাজ্য সরকারের কর্মীদের মোট বকেয়া ডিএর পরিমাণ প্রায় 40,000 কোটি টাকা। তার 25% অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকা রাজ্য সরকার মেটাতে চলেছে। এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় করার জন্য রাজ্য সরকার ইতিমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে। জানা গিয়েছে যে রাজ্য সরকার রিজার্ভ ব্যাংক থেকে 4,000 কোটি টাকা এবং দীর্ঘমেয়াদী স্টেট গভর্নমেন্ট সিকিউরিটিসের মাধ্যমে আরও 4,000 কোটি টাকা জোগাড় করেছে। সব মিলিয়ে মোট 8,000 কোটি টাকা রাজ্যের হাতে এসেছে, যা প্রয়োজনীয় অর্থের 80%। বাকি 2,000 কোটি টাকা জোগাড় করার জন্য সরকার চেষ্টা চালাচ্ছে। ডিএ মেটানোর পদ্ধতি। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই বকেয়া ডিএ কীভাবে কর্মীদের হাতে তুলে দেওয়া হবে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে তা হলো, কর্মরত কর্মীদের জন্য বকেয়া ডিএর 25%-র 80% সরাসরি কর্মীদের বেতন অ্যাকাউন্টে জমা করা হবে। বাকি 20% কর্মীদের প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে জমা করার প্রস্তাব দেওয়া হয়েছে। এর ফলে কর্মীদের হাতে নগদ টাকার পাশাপাশি তাদের ভবিষ্যতও সুরক্ষিত থাকবে। পেনশনভোগীদের জন্য পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশনভোগীদের ক্ষেত্রে সম্পূর্ণ বকেয়া টাকা তাদের পেনশন অ্যাকাউন্টে সরাসরি জমা করা হবে। তাদের ক্ষেত্রে পিএফের টাকার জমার কোনো বিষয় থাকছে না। আইনি পর্যালোচনা। ডিএর এক অংশ পিএফ অ্যাকাউন্টে জমা দেওয়ার প্রস্তাবটি আইনি দিক থেকে কতটা সঠিক তা নিয়ে ইতিমধ্যেই পর্যালোচনা শুরু হয়েছে। রাজ্য সরকার এ বিষয়ে আইন বিশেষজ্ঞদের মতামত নিচ্ছে, যাতে ভবিষ্যতে কোনো আইনি জটিলতা তৈরি না হয় এবং আদালত অবমাননার কোনো অভিযোগ না ওঠে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অর্থ দপ্তরের আধিকারিকদের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন এবং এই সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ মেটানোর ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন। সব মিলিয়ে রাজ্য সরকারি কর্মীরা খুব শীঘ্রই তাদের প্রাপ্য বকেয়া ডিএর এক অংশ পেতে চলেছেন, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। সুতরাং দেখলেন তাহলে যে যেটা মিডিয়ায় উঠে আসছে যে বকেয়া ডিএর যে 25% দিতে বলেছে, তাই 25%-র 80% ও তাদের হাতে দেওয়া হবে, মানে অ্যাকাউন্টে দেওয়া হবে, বাকি 20% পিএফে দেওয়া হতে পারে। তবে সেই নিয়ে কিন্তু যে পিএফে টাকা দেওয়া হবে সেই নিয়ে কিন্তু আইনি পর্যালোচনা চলছে বলে জানা যাচ্ছে। তবে খুব শীঘ্রই হয়তো পেতে পারেন রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকরা সেই সুখবর। ধন্যবাদ।